হ্যালো এভরিওয়ান, চলে আসলাম বরাবরের মতো এনআর ফ্যাশনে। এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ। আপনাদের দোকান সাজাতে যা যা লাগবে সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। বরাবরের মতো আজকে দেখাবো টু পিস কালেকশন। সামনে যেহেতু পূজা, যারা রিজনেবল প্রাইজের ভিতরে এক্সক্লুসিভ মানে টু পিস কালেকশন নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই জমজমাট হবে। তো ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন, যারা ব্যবসায়িক ভাই তাদের কাছে শেয়ার করে দিবেন। এখানে প্রত্যেকটা ডিজাইনের বান্ডেল আছে, বান্ডেল মেনটেন করে প্রোডাক্ট নিতে হবে। চলে আসবেন আমাদের ঠিকানায়। আর আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। চলে আসবেন আমাদের হাউজে। এটা হচ্ছে একটা ওয়্যার হাউস, এখানে তৈরি করা হয় এবং পাইকারি মার্কেটে প্রোডাকশন দেওয়া হয়। চাইলে আপনি কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে বানাতে চাইলেও কিন্তু বানাতে পারবেন। তো কথা না বলে শুরু করছি আজকের যে কালেকশন, এটা হচ্ছে একদম সফট সামো সিল্ক, যেটা উন্নত মানের, এর চেয়ে উন্নত মানের সিল্ক কাপড় নেই। এটা কিন্তু এই যে আমিও পরা আছি, আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমিও পরা আছি। এত সুন্দর কমফোর্টেবল প্রোডাক্টটা। এটা প্রায় শেষের দিকে আছে, হয়তো বা পরবর্তীতে প্রিন্টটা পাবেন না, 7টা কালারে পাচ্ছেন। তারপর পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে লেটাপোটা জর্জেট, যেটা আমি লেটাপোটা জর্জেট কেন বলি, এটা দেখা যাচ্ছে হাতের মুঠোয় নিয়ে আপনি একদম মানে এতটাই সফট, এটা পরলে এতটাই কমফোর্টেবল। এই কমফোর্টেবলের ভিতরে যদি আপনারা টু পিস দিতে পারেন, অনেক অনেক টু পিস কালেকশন কাস্টমার কিন্তু নিয়ে নিবে। আর এটার সালোয়ারগুলো দেখাতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে নিচে প্রিন্টগুলো দেখছেন, এর সাথে কিন্তু সালোয়ারটা কম্বিনেশন থাকবে। ওকে, তো দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। এগুলো কিন্তু দেখা যাচ্ছে 3 পিস করে 6টা করে কালার, 6 পিসের বান্ডেল থাকবে। আর এই যে একটা কালেকশন দেখছেন, এত সুন্দর সুন্দর কালেকশন, এটা একটা আলাদা কালেকশন। আর এগুলো হচ্ছে সব জর্জেটের ভিতরে খুব সুন্দর কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এখানে, ঠিক আছে? এই যে আমি গলার ডিজাইনটা দেখাচ্ছি, এক একটা ডিজাইন কিন্তু দেখা যাচ্ছে এক একটা ডিজাইন এক এক রকম, ঠিক আছে? যখন আপনারা এগুলো নিবেন দেখবেন বুঝতে পারবেন, কারণ এগুলো কেবল আয়রনও করা হয় নাই, শিলি করেই ভিডিওর জন্য নিয়ে আসছি। এগুলো আয়রন পলি হচ্ছে, আপনারা পাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো নিতে চলে আসবেন। এগুলো হচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে টু পিস কালেকশন। আর মান যদি বলেন, আমি মনে করব এর চেয়ে ভালো কোয়ালিটির আর কোনো কিছুই জর্জেট ম্যাটেরিয়াল হতে পারে না। তারপরে হচ্ছে মাইক্রো জর্জেট। মাইক্রো জর্জেটটা আশা করি সবাই চিনেন। এর ভিতরে কিন্তু এই যে এইরকমের, এই যে হাতাটা যে এরকম স্কিন করা হয়েছে, সেম এই স্কিনের উপরে কিন্তু সালোয়ারটা করা হয়েছে। খুব সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এর উপরে দুইটা ডিজাইন করা হয়েছে, যেহেতু এটা একটা ভাইরাল ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। 6টা করে 7টা করে কালার। এই যে দেখেন, এটার দুইটা কালার কিন্তু এখানে উত্থাপন করা হয়েছে। এটা হচ্ছে 6টা কালারের বান্ডেল। এই ডিজাইনটার ভিতরে আরো আছে। ওয়াও, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আরেকটা কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে টু পিস কালেকশন মাইক্রো স্টিচের ভিতরে, আপনারা জানেন মাইক্রো জর্জেট। এগুলো কিন্তু সবগুলাতে কালার কম্বিনেশন 6টা করে থাকবে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে দেখেন কত সুন্দর গুলগুলি থাকবে।
হাতায়ও কিন্তু খুব সুন্দরভাবে গুলগুলি করা আছে। এই ডিজাইনটা কিন্তু হাইনিকের উপরে থাকবে, অনেকেই চাচ্ছে হাইনিকের উপরে এই ধরনের কালেকশনগুলো। 6টা কালার কম্বিনেশন কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। যারা এই ধরনের কালেকশন নিয়ে সেল করতে চাচ্ছেন আর দেরি নয়, চলে আসুন আমাদের এখানে। আপনারা যারা ভাবছেন যে এই ভিডিও দেখে অনলাইনে সেল করছে, আসলে কিন্তু এটা অনলাইন না, আমাদের একটা লোকেশন আছে, লোকেশনে চলে আসবেন। দেখেন হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ইউনিক স্টাইলের হাতার ডিজাইন। এটা হচ্ছে টপসের উপরে, লং টপস, টপসের গোলের উপরে কিন্তু এটার সালোয়ারটা। তো এটা কিন্তু খুবই সুন্দর, এটা একটা ডায়মন্ড বলা যায়, খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন কিন্তু আপনাদের দিচ্ছি। এটাও খুব সুন্দর। আর এই যে আমি বললাম না আরেকটা ডিজাইন আছে এই সেটির উপরে, সেটার হাতাটা থাকবে এই যে দেখেন এত সুন্দর, এটার গলাটা হাতাটাও খুব সুন্দর থাকবে। আর নিচের প্যানেলেও কিন্তু এমব্রয়ডারি থাকবে। দুইটা কালার কিন্তু এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এই যে দেখেন আরো অনেক অনেক ডিজাইন আছে। আপনার দোকানের জন্য কোনটা নেবেন বলেন, যে যা নিতে চান তাই পাবেন। চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানায় আসলে আপনার দোকান সাজাতে যা যা মনে হয় সবই নিতে পারবেন। 10টা 20টা মার্কেট ঘুরে যে প্রোডাকশনগুলো পাবেন, শুধু টু পিস না, এখানে বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন টপস, বাচ্চাদের 5 থেকে 10 বছর বাচ্চাদের, 10 থেকে 12 বছর বাচ্চাদের ওয়েস্টার্ন টপস, হ্যাঁ 10 থেকে 15 বছর 18 বছর যারা 10 ইয়ার যারা স্কুল কলেজে পড়ে তাদের সুন্দর সুন্দর টপস টু পিস, এবং হচ্ছে বাচ্চাদের tops two piece same same যারা নিতে চাচ্ছেন চলে আসবেন। আপনারা চাইলে অর্ডার দিয়ে বানাতে পারেন। হিজাব গাউন যারা চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে ফেরেলোলা হিজাব গাউন যারা চাচ্ছেন তারা পাবেন, পার্টি ড্রেস পাচ্ছেন তারা পাবেন। আর আপনার কোনো প্রোডাক্ট না চললে সেটা চেঞ্জের অপশন পাচ্ছেন। কিন্তু এখানে যেহেতু অনেক প্রোডাক্ট পাচ্ছেন, এখানে অনার কিন্তু 6 জন, সেক্টর কিন্তু আলাদা করে ভাগ করা, ঠিক আছে, পার্টি ড্রেসের সেক্টর আলাদা আলাদা করে ভাগ করা, সেক্ষেত্রে আপনারা সব কালেকশন পাচ্ছেন। সব কালেকশনের কোনো একটা পরিবর্তন করে অবশ্যই পরিবর্তনে আরেকটা নিতে পারবেন। এই যে এখানে কিছু এমব্রয়ডারি কাজের আমি প্রোডাকশন দেখাবো, খুব সুন্দর প্রোডাকশনগুলো এমব্রয়ডারি কাজের আপনারা দেখতে পাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু থাকবে। তো আপনারা ভিডিওটা সব ভাইয়াদের শেয়ার করে দিবেন যারা ব্যবসা করে, যেহেতু এটা ব্যবসায়িক একটা চ্যানেল, শুধুমাত্র যারা ব্যবসা করে তাদের জন্য। এখান থেকে খুচরার কোনো বেচা কেনা হয় না, আপনারা জানেন, বান্ডেল ভেঙে কোনো প্রোডাকশন এখান থেকে যায় না। হয়তো মার্কেট থেকে আপনারা ভেঙে নিতে পারেন, ওখানে তারা ওই দামটা রেখেই ওরা সেল করে, ওরা দেখা যায় এক পিস চাইলেও দিয়ে দেয়। কিন্তু আমাদের এখানে আমরা তৈরি করি প্রোডাকশন। আমাদের কাছ থেকে সচরাচর যে পার্টিগুলো আছে তারা ভাঙা প্রোডাক্ট নেয় না, এজন্য আমরা প্রোডাক্ট ভাঙিও না। যদি আপনার কোনো একটা কালার থেকে সামান্য একটা কালার স্কিপ করা লাগে, সেটা করে অন্য প্রোডাক্ট অন্য কালার নিয়ে নিতে পারেন। তো চলে আসবেন এখানে, আসলে আপনারা দেখা যাচ্ছে বুটিক্স থ্রি পিস যা যা লাগবে, পার্টি থ্রি পিস যা যা লাগবে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। একটা ভিডিওতে তো আর সব কিছু দেখানো সম্ভব নয়, প্রত্যেক দিন আমাদের নতুন নতুন কালেকশন নামছে, আমরা প্রত্যেক দিন একটা করে ভিডিও দিচ্ছি। সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে আছেন লাইক দিবেন, ফলো দিবেন, তাহলে আমাদের প্রতিদিনের কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।